প্রথমত আমাদের বলতে হবে যে 99%-এর বেশি ব্রেস্ট পেশেন্টের ব্রেস্টের ব্যথা যেটা হয়, এখানে কিন্তু কোনো খারাপ কিছু বা ক্যান্সার এই জাতীয় কোনো সংশ্লিষ্টতা বা কোনো কানেকশন নেই। এটা পিওরলি হরমোনাল। এছাড়া lifestyle, anxiety, stress, other factors রয়েছে, সেগুলোর কারণে কিন্তু ব্রেস্টের ব্যথা হতে পারে। এবং এটা নিয়ে অবশ্যই ব্রেস্ট ক্যান্সারের সাথে কানেক্টেড করার আমি কোনো কারণ দেখি না। এটা নিয়ে কিন্তু সবাই আমাদের কাছে আসছে এবং ইনিশিয়ালি কিছু ইনভেস্টিগেশন যেরকম mammogram, ultrasound depending on the age, এগুলো করার পরে ফিজিক্যাল এক্সামিনেশন করার পরে যদি দেখি কোনো খারাপ কিছু পাওয়া যায়নি, তখন সিম্পল রিঅ্যাসুরেন্স এবং কিছু অ্যাডভাইস, সিম্পলি একটা non steroidal anti inflammatory gel massage 3-4 বার যদি মাসাজ করে নিয়মিতভাবে, প্লাস কারো কারো ক্ষেত্রে একটা hormone blockers like tamoxifen 20 milligram once daily, এটাও যদি দেওয়া হয় 3 মাসের জন্য কিছু উপদেশ সহ কিছু সাবধানতার সাথে, তাহলে কিন্তু ব্রেস্টের ব্যথা সম্পূর্ণ নিরাময় করে দেওয়া সম্ভব। আর যেটা অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে ইভিনিং প্রিমরোজ অয়েল ক্যাপসুলস, এটার কোনো ভূমিকা নেই ব্রেস্ট ক্যান্সার কন্ট্রোল, ব্রেস্টের ব্যথা কন্ট্রোলে। এছাড়া ক্যাবারগুল বা এই জাতীয় ওষুধগুলো থেকেও আপনারা দূরে থাকবেন। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইভিনিং প্রিমরোজ অয়েল ক্যাপসুলের অ্যাবসলিউটলি কোনো রোল নেই এই ব্যথা ভালো করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।